গতকালকে বেশ কয়েকটি পত্রিকায় দেখলাম যে মে 2025 মাসের ইএফটির বেতন এবং পবিত্র ঈদ উল আজহার বোনাসের টাকা অ্যাকাউন্টে জমা সংক্রান্ত নিউজ ছিল। কিন্তু আসলে গতকাল সারাদিন আমরা প্রত্যেকে অপেক্ষায় ছিলাম, কিন্তু কারোরই কিন্তু গতকাল বেতন প্লাস বোনাসের কোনো মেসেজ আসেনি। যদিও আগের নিউজে ছিল গতকাল অর্থাৎ 1 তারিখে বেতন পাওয়ার কথা ছিল এবং আজ 2 তারিখ 2 জুন বোনাস পাওয়ার কথা ছিল। কিন্তু কোনো একটা কারণে হয়তো গতকাল শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে বেতন প্লাস বোনাস জমা হয়নি। তবে আজকে আবার নতুন করে আমরা অপেক্ষা শুরু করেছি। আশা করছি খুব শীঘ্রই প্রত্যেকের অ্যাকাউন্টে বেতন এবং বোনাসের ইতিবাচক সাড়া পাবো। তো আমরা যখনই বেতন এবং বোনাসের মেসেজ পাবো অবশ্যই একটু কমেন্টস করে জানাবো। অনেকেই বিষয়টি একটু নেগেটিভভাবে নেন যে স্যার বেতন বোনাসের মেসেজ পেলে জানানোর কি আছে। আসলে নেতিবাচকভাবে নেওয়ার কিছু নেই। এখানে আপনার ইচ্ছা না হলে আপনি জানাবেন না। মানে ICT CORNER একটা প্ল্যাটফর্ম, এখানে আমরা অনেক তথ্য উপাত্ত মানে সাথে সাথে পেয়ে থাকি। আমরা যদি যে কোনো নিউজ সেটা জানা মাত্র যদি কমেন্টস করে বা শেয়ার করে সেটি জানিয়ে দিই, এতে করে হয় কি আরও যারা শিক্ষক কর্মচারী আছে সো তারাও বিষয়টি অবগত হয়। ঠিক আছে? সো যারা একটু ইতিবাচক মাইন্ডের আছে অবশ্যই একটু কমেন্টস করবেন। তো আশা করছি আজকে বেতন জমা হওয়ার সম্ভাবনা বেশি। যদিও ইএফটির যে হিস্ট্রি বা ইতিহাস সেটা বলে যে দীর্ঘসূত্রিতা, কিন্তু যেহেতু পবিত্র ঈদুল আজহা খুবই সন্নিকটে, আমরা প্রত্যাশা করছি খুব একটা ডিলে হবে না। অন্যান্য মাসে হয়তো কখনো 1 মাস, 2 মাস বা 3 মাসও লেগে যেত, বাট এই মাসে আশা করছি খুব শীঘ্রই বেতন এবং বোনাসটা জমা হবে। অলরেডি কিন্তু ইএফটি ড্যাশবোর্ডে আমাদের মে 2025 মাসের যে পেমেন্ট শিট সেটা কিন্তু এক সপ্তাহ আগে প্রকাশিত হয়েছে। এছাড়া আমরা গতকালকেও দেখেছি বোনাসের শিটও কিন্তু পেমেন্ট শিটে আপলোড করা আছে। সুতরাং বেতন বোনাস নিয়ে আসলে টেনশনের কিছু নাই, এটা সময়ের অপেক্ষা, হয়তো কর্তৃপক্ষ খুব দ্রুতই আমাদের অ্যাকাউন্টে দিয়ে দেবে। আর আপনারা প্রত্যেকেই জানেন যে বোনাস কিন্তু শিক্ষক কর্মচারী সকলের জন্য এবার 50% এবং অলরেডি মাদ্রাসা অধিদপ্তর এবং মাউশি অধিদপ্তর কিন্তু সে অনুপাতেই বোনাসটা শিক্ষক কর্মচারীদের মধ্যে মূল বেতনের 50% হারে এবার বন্টন করছে। তবে গত 2 দিন আগে আমরা দেখেছি, গতকালকে সম্ভবত শিক্ষক কর্মচারী ফেডারেশন থেকে কিন্তু মাউশির সম্মুখে আন্দোলন করা হয়েছিল এবং তাদের কিন্তু ইতিবাচক সাড়া এসেছে এবং তারা স্মারকলিপিও জমা দিয়েছে এবং মাউশির যিনি প্রধান বা ঊর্ধ্বতন কর্মকর্তা তারা কিন্তু ওই তাদের আসন্ন বাজেট থেকে কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধির ব্যাপারে ইতিবাচক সাড়া দিয়েছেন। ফলশ্রুতিতে তাদের যে অনশনটা ছিল বা আন্দোলনটা ছিল সেটা কিন্তু তারা সফল করেছে। যাই হোক, কর্মচারীরাও তাদের বর্ধিত উৎসব ভাতা পাক, এটা আমাদের প্রত্যাশা। আর সবসময় বলবো সকলের জন্য যদি 100% করা যায় সেটা সবচেয়ে ভালো হবে। এতে করে কারোর মধ্যে মন কষাকষি বা মনোমালিন্য এগুলো থাকবে না। যাক, ভালো থাকবেন সবাই। আর একটাই কথা, গতকালকে আমরা পোস্টও দিয়েছিলাম, আমরা অপেক্ষায় ছিলাম রাত অবধি, কিন্তু আসেনি। যেহেতু ঈদ সন্নিকটে, এই জন্য প্রত্যেকেরই কিন্তু টাকা পয়সা অত্যন্ত প্রয়োজন। তো আশা করছি আজকে টাকা জমা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং জমা হয়ে যাবে। আমরা যখনই বেতন অথবা বোনাসের SMS পাই আমরা যেন অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দিই, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।